খেলেছে ও কাণ্ড খেলা, আরে খেলেছে ও কাণ্ড খেলা, কি বলিব এই ধরায়।
এই পরাণ পাখি উড়ি উড়ি দেবে আকাশে পারি।
রইলা রে ভক্তের পা ফুল বানায়া কই রইলা রে।
গরু কিন্তু দেখাইতে দেখাইতে আপনারাও দেখতে দেখতে অনেকটা বোরিং। আজকে আমরা চলে যাবো সেই বিখ্যাত কালুখালীর মুন্নাত ব্যাপারীর কাছে। কিছু চমৎকার চমৎকার এবং আমাদের গায়েন শরীফুল ইসলাম দেখেন এক গায়েনের বেশে। অনেকেই ওনাদের নাম্বার চান যে ভাই একটু শরীফ ভাইয়ের নাম্বার দিয়েন বা মুন্নাত ভাইয়ের নাম্বার দিয়েন, যদি ওনাদের দিয়ে প্রোগ্রাম করাতে চান সেটাও কিন্তু আপনারা করতে পারবেন। তো ওনাদের কাছ থেকে প্রথমে আমরা একটু শুনি, মুন্নাত ভাই কেমন আছেন?
আছি জি ভাই, ভালো আছি আল্লাহর রহমতে,
আচ্ছা, ঈদ কেমন কাটলো?
ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা, বাড়িতে গেছিলেন নাকি?
বাড়িতে ছিলাম, এই তো গতকাল আসছি।
আচ্ছা, আসছেন কবে হাটে? আচ্ছা, শরীফ ভাইয়ের কাছে একটু শুনি, ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আপনাদের মানে হাটে ঈদের পরে এসে দেখে খুব ভাল লাগলো। গরু তো নাই, তো ভাবলাম যে দর্শকদের এক কিছু গানই উপহার দেই আমরা, তো সেটা দিতে পারবো তো?
অবশ্যই দিতে পারবো, গরু আসবে, গরু আসবে, কারণ গরু হ্যাঁ অনেক কাস্টমারে বিভিন্ন রকমের গরুর কথা বলতেছে যে গাবতলী গরু হাটটা কেমন জমলো বা আমরা গরু গেলে গরুর জন্য গেলে পাবো কিনা। আসলে কিন্তু আমি বলবো দর্শক ভাইদের উদ্দেশ্যে বা যারা ক্রেতা ভাইরা আছেন আপনারা আসেন, হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গরু আছে এবং প্রতিদিনই গরু আসতেছে।
আচ্ছা সুন্দর। আপনাদের নাম্বারটা একটু দিয়ে দিই, যারা আপনাদের যদি প্রোগ্রাম টোগ্রাম তো বিভিন্ন জায়গায় করেন, বিভিন্ন অফিসে বা বিভিন্ন জায়গায় আপনারা প্রোগ্রাম করেন।
হ্যাঁ অবশ্যই।
বড় ভাইয়ের নাম্বার দিয়ে দিলি চলবে।
আচ্ছা, একটু আমরা শরীফ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, যারা
হ্যাঁ
মুন্না মুন্না ভাইয়ের
ওনাদের নিয়ে গান করাইতে চান।
না না আমি
নাম্বারটাও একটু নেন।
আচ্ছা, একটু শরীফ ভাইয়ের নাম্বারটা দিয়ে দিই।
আমার নাম্বারটা হচ্ছে zero one nine eight five double eight two four three eight.
আচ্ছা, এটা কিন্তু আমাদের শরীফ ভাইয়ের নাম্বার, ওনার সাথে যোগাযোগ করলেই কিন্তু দলবল নিয়ে চলে যাবে কিন্তু।
হ্যাঁ ইনশাআল্লাহ আমি আছি।
আছে আমাদের মুন্নাত ভাই।
একটা কথা হচ্ছে ভাই, আমরা একটা সময় গ্রামে গঞ্জে যখন কোনো মাহফিল হইতো তখন দেখা গেছে যে একটা লোক যদি আয়োজন করতো তা প্রতিবেশী যারা আছে তাদেরকে বলতো যে অমুক দিন আমার বাড়িতে জলসা, তোমরা সকালে দাওয়াত রাখো।
আচ্ছা
তখন হুজুর আসতো, মিলাদ পড়িয়া যাইতো গা, যাওয়ার পরে মানুষ জিকির আজগারের মশগুল থাকতো। আর এখন ইদানিং হচ্ছে কি বিভিন্ন জায়গায় এরা উরস মাহফিলের নামে এরা মেলা চালু করছে এবং যে জিকিরের যে ভাবটা সেটা কিন্তু এখন উঠেই গেছে গা। এবং হুজুরদেরকে যে হুজুর যে আইসা দুইটা ধর্মীয় আলোচনা রাখবে, মানুষকে হেদায়েতের কথা বলবে, সেই সুযোগটা পর্যন্ত হুজুরকে দেওয়া হয় না।
আচ্ছা, আমরা মাজারের ব্যাপারে না যাই, যেহেতু আপনারা গান করেন, মানুষদের আনন্দ দিয়ে থাকেন, যারা আপনাদের নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে বা নিয়ে যাবে, আমরা চাবো যে তাদের যে অবশ্যই একটু আনন্দ দিয়ে দিবেন।
হুম জি
আমরা গান শুরু করে দেই মুন্নাত ভাইয়ের, প্রথমে শুরু করে দেই মুন্নাত ভাই।
জি জি। ওরে দিল কাবাতে পূজা করি বসায়া দয়াল তরে, স্বর্গ নরক যেথায় রাখো ভয় করি নাই অন্তরে।
দিলি কাবাতে পূজা করি, আরে দিল কাবাতে পূজা করি বসাইয়া দয়াল তরে, স্বর্গ নরক যেথায় রাখো ভয় করি না অন্তরে, স্বর্গ নরক যেথায় রাখো ভয় করি না অন্তরে।
আহা আহা
এ আরে একদিন আমার খাজা বাবা বড় পীরের সাক্ষাতে উপস্থিত হইল যায়া ইরাক শহর বাগদাতে।
আহা রাত শহর বাগদাদে,
আরে একদিন আমার খাজা বাবা বড় পীরের সাক্ষাতে উপস্থিত হইল যায়া ইরাক শহর বাগদাতে।
ইরাক শহর।
খায় না দানা খায় না পানি শুধুই ঘুরে ফিরে, বড় পীর ডাক দিয়া জিগাইছে খাজারে।
আহা
ও খাজার গজলে উঠিল জিকির লক্ষ্য করে বড় পীর। ও খাজার গজলে উঠিল জিকির লক্ষ্য করে বড় পীর। লাইলা হারি লেল্লা দনে আরস মলাই ঠেকাইয়া আইকে যাবি আইরে তোরা খাজা বাবার রওজায়।
আহা
খেলেছে কাণ্ড খেলা, আরে খেলেছে কাণ্ড খেলা কি বলিব এই দরায়, আইকে যাবি আইরে তোরা খাজা বাবার রওজায়।
আহা
খেলেছে কাণ্ড খেলা, আরে খেলেছে কাণ্ড খেলা কি বলিব এই দরায়, আইকে যাবি আইরে তোরা খাজা বাবার রওজায়, আইকে যাবি আইরে তোরা খাজা বাবার রওজায়।
আহা বাহ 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 বাহ, চমৎকার চমৎকার।
নবী বিশ্বের লাগিয়া আনিলেন চাহিয়া শান্তি সুদা ইসলাম। হে নবী বিশ্বের লাগিয়া আনিলেন চাহিয়া শান্তি সুদা ইসলাম।
আহা
ইসলামের রবি তুমি, নূরের ছবি তুমি, ইসলামের রবি তুমি, নূরের ছবি তুমি, ও তোমায় হাজারো সালাম নবী বিশ্বের লাগিয়া আনিলেন চাহিয়া শান্তি সুদা ইসলাম। ওই আমার নবীজির তুলনা কারোর সঙ্গে মিলে না, ওই আমার নবীজির তুলনা কারোর সঙ্গে মিলে না। নামের সাথে নাম রাখলেন রাব্বানা নবী বিশ্বের লাগিয়া আনিলেন চাহিয়া শান্তি সুদা ইসলাম। হে নবী বিশ্বের লাগিয়া আনিলেন চাহিয়া শান্তি সুদা ইসলাম।
মানুষে মানুষে বাদে প্রেম পাশে, মানুষে মানুষে বাদে প্রেম পাশে, একই অপর মহিমা তোমার নবী বিশ্বের লাগিয়া আনিলেন চাহিয়া শান্তি সুদা ইসলাম। পাঠ করে ইকরা কাপিল হ্যাঁ এরা, পাঠ করে ইকরা কাপিল হ্যাঁ এরা, অন্তর চেরায় ওই প্রভুর কালাম নবী বিশ্বের লাগিয়া আনিলেন চাহিয়া শান্তি সুদা ইসলাম। ইসলামের রবি তুমি, নূরের ছবি তুমি, ইসলামের রবি তুমি, নূরের ছবি তুমি, ও তোমায় হাজারো সালাম নবী বিশ্বের লাগিয়া আনিলেন চাহিয়া শান্তি সুদা ইসলাম। শরীফের মনে চাই সেবিতে গো তোমায়, শরীফের মনে চাই সেবিতে গো তোমায়, সেবিতে চাই ওই নুরি দুই চরণ নবী বিশ্বের লাগিয়া আনিলেন চাহিয়া শান্তি সুদা ইসলাম।
খুব চমৎকার, চমৎকার, চমৎকার। খুব সুন্দর একটা গান কিন্তু বন্ধুরা পরিবেশন করলো, মানে অন্তরটা একদম ঠান্ডা হয়ে গেল। আমি কিন্তু মন দিয়ে গানের কথাগুলো এবং গানটা শুনতেছিলাম, খুব ফিল হচ্ছিল ভিতর থেকে।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো বন্ধু, কোন মুখে দাঁড়াইয়া এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, ওই আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
এই পরাণ পাখি উড়ি উড়ি দেবে আকাশে পাড়ি, ধুলোর মাঝে থাকবে পড়ে দম পুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি, এক নিমিষেই নিভে যাবে দুই নয়নের আলো। রং বেরঙের এই দুনিয়া হবে আধারে কালো, দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি, ধুলোর মাঝে থাকবে পরে দম পুরানো একটা হাওয়ার গাড়ি। বন্ধুরা, দুই লাইন আমিও কিন্তু চেষ্টা করলাম ভাইদের মতো, যদিও পারি না, তারপরেও কিন্তু একটু চেষ্টা করলাম।
আরেকটা গান।
সবাই গাইতেছে, আমি চুপ থাকবো কেন?
আচ্ছা, তো মিতারি একটা গান আমি আবার আমার মতো করে লিখছি। আমার শাহআলী বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে।
আহা!
ওই আমার শাহআলী বাবা কেবলা কাবা কই রইলা রে, ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে। শাহআলী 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 বলে বুক বাসাইলাম নয়ন জলে রে। শাহআলী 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 বলে বুক বাসাইলাম নয়ন জলে রে। প্রেমের মালা গলায় দিয়া কান্দাইলা রে, ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে, রইলা রে। ভক্তের পা গোল বানাইয়া কই রইলা রে।
আহ! চমৎকার চমৎকার বন্ধুরা, ভিডিওটি শেষ করব। তার আগে দুই ভাইয়ের জন্য কিন্তু দোয়া চাই, দোয়া করবেন যাতে এইভাবেই আপনাদের বিনোদন দিয়ে যেতে পারে গাবতলী হাট থেকে। এবং হাটে এখন বর্তমানে যে পরিস্থিতি, মোটামুটি কিন্তু হাট ফাঁকাই। আপনারা আসলে কিন্তু ওনাদের সাথে দেখা করতেই পারেন, নাম্বারও দেওয়া থাকলো। এবং চাইলে যদি আপনাদের কোনো প্রোগ্রামে ওনাদের নিয়ে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন। ভাইরা কিন্তু খুব সহজ সরল মানুষ, টাকা পয়সা লাগবে না, নিয়ে যাবেন সসম্মানে, আবার সসম্মানে দিয়ে যাবে, খুশি থাকে সব সময়।
আপনাদেরকে আনন্দ দিতে পারলে আমরা খুশি।
ওনাদের কিন্তু হাজার টাকা দিয়েও খুশি করতে পারবেন না, যদি একটু ভালো ব্যবহার করেন এতেই কিন্তু ওরা খুবই খুশি। তো ওনাদের দোনোজনের জন্য, মুন্নাত ভাই এবং আমাদের শরীফ ভাই দোনোজনের জন্যই।
আমাদের টিমে আরো অনেকে আছে, অনেকে আছে এখনো উপস্থিত নেই আর কি।
আরো অনেক লোক আছে ওখানে, ধনী ভাই আছে আরো, মানে এখন যেহেতু একটা সকালের টাইম বা দুপুরের দিকে অনেকেই অনুপস্থিত, সন্ধ্যার পর আসলে একটা সময় আমি কথা দিতেছি আপনাদের যে সবাইকে নিয়ে একদিন একটা ভালো আয়োজনে সুন্দরভাবে আরেকটা প্রোগ্রাম আমি করব। তো সেই প্রত্যাশায় আজকে গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ঠিক আছে ভাই।